আলাইকুম ওরহমতুল্লাহ। ফ্রেন্ডস, এই ভিডিওটা একটা স্পেশাল 2025 সালের জন্য। তো সর্বপ্রথম আপনারা দেখে নেন, এটা হচ্ছে আমার ফেসবুক প্রোফাইল, এটা হচ্ছে আমার টিকটক অ্যাকাউন্ট এবং এটা হচ্ছে আমার ইনস্টাগ্রাম এবং এটা হচ্ছে আমার এক্স হ্যান্ডেল। এগুলো দেখার মূল মাকসাদ হচ্ছে কি, রিসেন্টলি আপনারা জানেন যে আমি লক্ষ্য করেছি যে আমার ইউটিউব কিংবা আমার ফেসবুকের মধ্যে আমার যে ভিউয়ার্স, আমার ভাই বোনেরা আমার ভিডিওগুলো দেখে, সেখানে আমি লক্ষ্য করি অনেক কমেন্ট বক্সে অনেক মন্তব্য পাওয়া যায় যে ভাইয়া আমার এই প্রবলেম এসেছে, আমি 2 মাস ধরে ট্রাই করছি সমাধান হচ্ছে না, ভাইয়া আমি এত বছর ধরে ট্রাই করছি আমার এই সমস্যার সমাধান হচ্ছে না। কারণ ফেসবুক বলেন, ইউটিউব বলেন, ইনস্টাগ্রাম বলেন, টিকটক বলেন, যে কোনো প্ল্যাটফর্মের যে কোনো প্রবলেম কিন্তু মানুষের সাথে হতে পারে। যেহেতু আমরা যদি অনলাইনে কাজ করি তো আমাদের ভুলভ্রান্তি হবে, অনেক প্রবলেম আসবে, তার সলিউশনও কিন্তু আছে। তো আমি লক্ষ্য করি, আমি যেহেতু বিভিন্ন রকম রিলেটেড ভিডিও বানাই এবং ফেসবুক রিলেটেডটা একটু বেশি বানাই, তো সেখানে আমি একটা মন্তব্য বেশি থেকে বেশি দেখি যে অনেক ভাই ব্রাদাররা বলে ভাইয়া আমার এই প্রবলেমটা আছে, আমি সলভ করতে পারছি না, আপনি একটু সলভ করে দেন। এখন আপনি যদি এই বিষয়টা বুঝতে পারেন তাও খুব ইজি, আর না বুঝতে পারলে একটু বোঝানোর সম্ভব চেষ্টা করব। সেটা হচ্ছে আমরা যেহেতু অনলাইন প্ল্যাটফর্মে ভিডিও বানাই, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে সময় থাকে না যে কারোর কোনো জিনিস সমাধান করা। আর আপনারা অনেকেই জানেন যে এইসব ফেসবুকের প্রতি, ইউটিউবের প্রতি, ইনস্টাগ্রামের কিছু প্রবলেম যেগুলো কিন্তু একদিন দুদিন এক মাস দুই মাসের জিনিস না, এটা অনেক সময় অনেক লং টাইম, এর জন্য একটা প্রপার একটা প্রসেস লাগে, সিস্টেম লাগে, সেই সিস্টেম অনুযায়ী কিন্তু সমাধান হয়। এখন এই ভিডিও বানানো এবং এইসব বলার মূল মাকসাদ যে আমার অনেক ভাই ব্রাদার আছে, বোনেরা আছে, মায়েরা আছে, যারা আমার ভিডিও দেখে বলে আমার এই প্রবলেম হয়েছে, আপনি সমাধান করে দেন। তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের পক্ষে সম্ভব হয় না এটা সমাধান করার জন্য। তো এই ভিডিও মূল মাকসাদ আছে, আপনারা আমার ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক সকল আইডি আপনারা দেখেছেন, সেখানে আপনাদের জন্য আমরা 2025 সালে আমি স্পেশালিভাবে আপনাদের জন্য জাস্ট এই ভিডিওটা আপনাদের জন্যই বানানো যে 2025 সালে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টিকটক যে কোনো প্ল্যাটফর্মে যে কোনো প্রবলেম হলে এর যে একটা সমাধান আছে, যেটা ইজি হবে সেটা আমি বলে দেবো, আর যেটার জন্য একটু লং প্রসেসিং লাগে সেটার জন্য আমি আলাদাভাবে আপনাদের এই জিনিসগুলো চেকিং দেবো। বলতে পারেন যে আমরা যখন ফেসবুক চালাই, ইউটিউব চালাই, ইনস্টাগ্রাম চালাই, এর কিন্তু একটা হেলথ চেক আপ আছে। হেলথ চেক আপ মিন আপনি একটা পেজ 2 মাস, 3 মাস, 6 মাস ধরে চালাচ্ছেন, পেজ গ্রো হচ্ছে না, কেন হচ্ছে না ইত্যাদি, এরকম একটা আছে। তো তখন হয় কি, আপনার পেজ কিংবা প্রোফাইলের এটা ইনসাইটটা চেক করতে হয় যে আপনার কোনো অজানায় কোনো ভুল ত্রুটি হয়েছে কিনা, এটাকে একটা হেলথ চেক আপ বলে। তো আমরা যদি কোনো কারোর পেজ কিংবা প্রোফাইলে হেলথ চেক আপ দিই, সেখানে আমরা একটা চার্জ নিই, ফ্রিতে কারোর কোনো কিছু আমরা করার মতন সুযোগ নেই এবং করিও না। তো যদি আপনি চান আপনার পেজ, আপনার প্রোফাইলে একটা হেলথ চেক আপ, সেটা কিন্তু নর্মাল একটা প্রাইস আপনাকে প্রাইস পে করতে হবে, তারপর আপনার পেজের অ্যাক্সেস নিয়ে আপনার পেজটার হেলথ চেক আপ করে দেওয়া হবে। যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটা আপনাকে বলে দেওয়া হবে। যদি বলেন না প্রপারলি আপনাকে গাইড করতে হবে, সেটার আলাদা চার্জ আছে। তো মূল এটা করার উদ্দেশ্য, অনেক ভাই ব্রাদার ভাইয়া আমি আপনাকে দিয়ে দেবো, আপনি সমাধান করে দেন। তো এটা এইভাবে হয় না, কারণ অনলাইন প্ল্যাটফর্মে অনেক স্ক্যাম হয়, আপনারা জানেন যে একই নামের নাম দিয়ে অনেক মানুষ অনেকের সাথে স্ক্যাম করে। তো যেহেতু আমরা অনলাইন প্ল্যাটফর্ম আছে আর আমরা এগুলো করতে আমাদের অনেক ভয় লাগে, কারণ একটা বদনামি হয়ে গেলে অনেক কষ্টের ব্যাপার। কারণ এই টুকটুক করে অনলাইন প্ল্যাটফর্মে অনেক মানুষ আমাদেরকে ভালোবাসে, অনেক মানুষ আমাদেরকে চিনেছে। তো এখানে যদি সামান্য কিছুর জন্য যদি ভুল বোঝাবুঝি হয়, এটা অনেক প্রবলেম। আমি 2019 সালে এই সার্ভিসগুলো অনেক দিতাম, কিন্তু এক পর্যায়ে ভুল বোঝাবুঝির কারণে আমি আর এইগুলো সার্ভিসগুলো বন্ধ করে দিয়েছিলাম পরবর্তীতে। তো এখন এই মূল ভিডিও আসছে কি, যদি আপনি অনলাইন প্ল্যাটফর্মে আপনার Facebook page, Facebook ID, Instagram ID, TikTok ID কিংবা টুইটার আইডি, যে কোনো আইডি আপনার কোনো প্রবলেম হয়েছে, আপনি বুঝতে পারছেন এটা সমাধান কী কিংবা সমাধান করতে হবে, তার জন্য আমার যে প্রোফাইলগুলো আপনাদেরকে দেখাইছি সেই প্রোফাইলে এসে আপনার প্রপারলি মেসেজ করতে হবে। প্রপারলি মেসেজ বলতে হাই হ্যালো মেসেজ দেবেন না, এটার কোনোদিন আমরা রিপ্লাই দিই না। হাই হ্যালোর মেসেজ প্রচুর পরিমাণ আছে। তো আপনাকে কী করতে হবে, আমার ইনস্টাগ্রাম বলেন, টিকটক বলেন, ফেসবুক বলেন, যেখানে এসে আপনাকে প্রপারলি কিছু স্ক্রিনশট কিংবা আপনাকে লিখতে হবে যে ভাই আমার পেজের মধ্যে এই প্রবলেম হয়েছে, আমি এই এই করতে চাচ্ছি। তখন যদি সম্ভব হয় আমি আপনাকে রিপ্লাই দিতে বলছি ভাই আমি এই প্রবলেমটা এইভাবে এইভাবে করবো, রিজলভ করবো, আপনাকে এর জন্য পে করতে হবে, এরকম একটা বিষয়। কারণ ফ্রিতে আমরা কোনো সার্ভিস কাউকে দিই না কিংবা দেওয়ার মতো সুযোগ থাকে না। তো এটা 2025 সালের জন্য থাকবে। যদি কোনো কারোর প্রবলেম থাকে, যেটাকে আমরা হেলথ চেক আপ বলি কিংবা প্রবলেমের সলিউশন বলি, এগুলো যখন আমরা পার্সোনালিভাবে করবো সেখানে একটা চার্জ রাখা হয়। চার্জ কত রাখা হবে সেটা আপনি যখন মেসেজ দেবেন তখন জানা যাবে, কারণ এটা এইভাবে বলা ঠিক হবে না, কারণ কখন কি পরিবর্তন হয় এটা বলা যায় না। তো এই ভিডিওটা আপনাদের জন্য 2025 সালের জন্য আমার পক্ষ থেকে একটা স্পেশাল গিফট। কারণ অসংখ্য comment আমি দেখি যে ভাই আমার এই প্রবলেম হয়েছে 9 মাস, 6 মাস, 7 মাস। আর রিসেন্টলি আপনারা জানেন ফেসবুকের মধ্যে সবথেকে বড় যে প্রবলেমটা হচ্ছে ফ্ল্যাগ বিহেভিয়ার, এই প্রবলেমটা কিন্তু সলভ হয় না। আমি নিজে কিন্তু এই প্রবলেম এসেছিলো, আমি নিজে সলভ করেছি, সেই ভিডিও দিয়েছি, 2 থেকে 3 বার করে দিয়েছি। অনেক ভাই ব্রাদার পরে বলেছে হ্যাঁ ভাই ঠিক আছে আমি বুঝতে পারলাম। তো এই প্রবলেমটা কিন্তু 1 মাসে যায় নাই, 2 মাসে যায় না, এটা 5 মাস, প্রায় 4 মাস প্লাস লেগে গেছে, প্রায় 5 মাস লেগে গেছে। তো এই জিনিস এরকম যে কোনো একটা প্রবলেম আসবে, আর এই জিনিসটা যখন আমি এই 5 মাস আপনার এই দায়িত্বটা নিব, তখন কিন্তু একটা লং একটা প্রসেসিং। আর আপনি ওই 5 টাকা দিয়ে প্রতিদিন হাই হ্যালো করবেন, এটা আরও প্রবলেম, কারণ আমাদের কাজের প্রবলেম হয়। তো সেক্ষেত্রে যদি এরকম কোনো প্রবলেমের সলিউশন লাগে, থামলেন দেখলে আপনারা বুঝতে পারবেন বিষয়টা কী বলা হয়েছে। তো বিষয়টা যদি আপনি কমপ্লিটলি হন, তো আপনারা 2025 সালে যে কোনো অনলাইন প্ল্যাটফর্মে যে কোনো প্রবলেমের বিষয়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কিন্তু আপনাদের যে প্রবলেমগুলো আমরা যে কাজটা করে দেবো সেটা কিন্তু বিনিময় হবে, ফ্রিতে কোনো কিছু হবে না। এই জন্য আপনার যদি প্রবলেম থাকে আপনি প্রপারলি আমাদেরকে মেসেজ করবেন, আমরা বলে দেবো যে ভাই এই প্রবলেমটা এইভাবে সলভ হবে, আপনাকে এর জন্য এই চার্জ দিতে হবে। যদি আপনি এগ্রি হন তাহলে ইনশাল্লাহ আপনার কাজটা করবো, কারণ অনলাইন প্ল্যাটফর্মে কিন্তু অনেক স্ক্যাম হয়, ঠিক আছে। এই জন্য কিন্তু আমরা এগুলো করতে চাই না, অনেক বদনাম হয়ে যায়। যার কারণে আমি ভাবলাম যে অনেক মানুষ বলছে ভাই আমাকে comment বক্সে দেখবেন, আপনারা লক্ষ্য করবেন অনেক বলে আপনি নিজে সমাধান করে দেন, কিন্তু সমাধান আমরা ফ্রি করি না, আবার কিছু সমাধান আছে অনেক লং টাইম, এই জন্য আমরা করতে পারি না। যাক, এটা আপনাদের জন্য 2025 সালের জন্য আমার পক্ষ থেকে একটা স্পেশাল ভিডিও। কারণ অনেকে বলে ভাই কোথায় কী করবো, আপনাকে সাথে যোগাযোগ করতে চাই ইত্যাদি। তো এখন তো সব কিছু দেখাই দিলাম, আমার ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টিকটক সব দেখাই দিলাম। সেখানে আপনার প্রপারলি মেসেজ লিখবেন, হাই হ্যালো লিখবেন, কেমন আছেন এইসব লিখবেন না, কারণ ওগুলো রিপ্লাই দেওয়া সম্ভব হয় না, অনেক মেসেজ এভাবে পড়ে আসে। এই জন্য প্রপারলি আপনার স্ক্রিনশট কিংবা প্রবলেম কিংবা সমস্যাটা বলে রাখবেন, ভয়েসের মাধ্যমে হোক টেক্সটের মাধ্যমে বলে রাখবেন। ইনশাল্লাহ এই যে প্রপারলি যদি আপনি মেসেজ করেন সেটা রিপ্লাই আপনি ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো ভিডিও ভালো লাগলে কিংবা এই বিষয়ে যদি আপনাদের কাছে খুবই ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন এবং আমি আশা করি আপনাদের মূল্যবান কমেন্টটা সবসময় করে রাখবেন। ততক্ষণ ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।